আমার নবী মেয়ের জামাইয়ের বাড়িতে গেলেন। মেয়ের নাম হলেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বামীর নাম হলেন হযরত, বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি মেয়ের জামাইয়ের বাড়িতে গেলেন, যাইয়া ঘরের ভিতরে দেখতে পেলেন জামাই ঘরে নাই। বলেন তো, মেয়ের জামাইয়ের বাড়িতে গেলে যাইয়া যদি দেখেন বিয়াই নাই, আবার জামাইও নাই, মনটা ভালো লাগবে কি লাগবে না? ভালো লাগবে না, ঠিক না? হাই হাই, আমি বাড়িতে এলাম, ও মা ফাতেমা, স্বামী আলী কোথায়? আব্বা কোথায় জানি গেছে, আমি তো জানি না, কোথায় গেলেন জানি। আমার নবী চিন্তা করলেন কোথায় পাওয়া যাবে, বেশি দূরে যাওয়া দরকার নাই, মসজিদে চলে যাই। আল্লাহু আকবার বলেন না। আর আমরার বেইরারে খুঁজলে, জামাইরারে খুঁজলে শ্বাসটল পাওয়া যাইব, ঠিক না বেটি? এখানে একটা টিভি আছে, টেলিভিশন, এইটা করে কি মসজিদে বাইরে ওই আটতে আটতে গিয়ে একটা লিগার খা, সারাদিন বয়ে বয়ে টেলিভিশন দেয়, আছে না নাই? এই দেশ মনে নাই, আমার খুলিয়ার চরে আছে। এই লোকটার কয়দিন আগে বউ মারা গেছে, দেখলাম দুই চার দিন বেড় মুরব্বী হয়ে গেছে গা, বুঝিনি কেমন মুরব্বী, আগে মাছের ব্যবসা করতো, তখন ব্যবসাও করতে পারে না, কেমন মুরব্বী হয়েছে চিন্তা করে দেখেন, বউটা মারা গেছে, দুই চার দিন নামাজ পড়ছে, চার পাঁচ দিন পরে দেখি শ্বাসটলের মাঝে একটা শাখা দুইটা গাল এমন হয়েছে, বেড়াকে টিভির মাঝে ছায়াতে সারাদিন, এরকম আছে না নয়? আমার নবী মসজিদে চলে গেলেন, যাইয়া দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক চাটাতে চাটায় চাটির মধ্যে আর অর্ধেক মাটিতে শুয়ে আছেন। আমার নবী ডাক দিয়ে বলেন, আলী, এইভাবে কেন তুমি অর্ধেক চাটায় আর অর্ধেক মাটিতে শুয়ে রইলে? আমি তো তোমার বাড়িতে বেড়াইতে এসেছি। আল্লাহু আকবার বলেন না। আমার নবী বেড়াইতে আসছেন। আমার নবী তো এমন নবী যিনি হলেন সকল নবীদের নবী। আল্লাহু আকবার কোন রে, জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবী তো এমন নবী, আমার আল্লাহ সকল নবীকে যা দান করেছেন এককভাবে একমাত্র আমার নবীকে তা দান করেছেন। যেমন নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনছেননি? এদিকে গেলে লম্বা হয়ে যাবে, সময় খুবই কম। নূহ আলাইহিস সালামকে আল্লাহ একটা মুজিজা দান করেছিলেন। যখন নৌকা পানিতে ভাসত, কোন লগি বইটার দরকার ছিল না, যেদিকে বলতো সেই দিকেই যাইতো। আল্লাহু আকবার বলেন না। নৌকা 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 কি দেবা না, কাঠ দে না লোহা দে? নৌকা কাঠ দিয়ে বানানো হয়। কাঠ দিয়ে বানাইলে নৌকা পানির উপর ভাইসা থাকাই স্বাভাবিক, ঠিক না বেটি? আর যদি পাথর দেবা না, জোরে বলেন, আরো জোরে বলেন। আ চিন্তা করেন, নূহ আলাইহিস সালাম নৌকা বানাইলেন, পানির উপরে ভাসতেছে, যেই দিকে বলে সেই দিকে যায়। আর আমার নবীকে আল্লাহ এমন মুজিজা দান করছিলেন, পাথরের ডাক দিলে পানির উপর দিয়ে ভাইসা আসতেন। আবু জেহেলের ছেলের নাম হলো ইকরামা। নাম কি? আবু জেহেলের নাম শুনছেন নি? শুনছেন না কেউ? আসতে কোন দি ডরাইতাছ? আবু জেহেল মুসলমানদের দুশমন, ইসলামের দুশমন, এমনকি আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন। চিল্লায় বলেন ঠিক না বেটি? আবু জেহেল কিন্তু আমার নবীরে জানতো যে এলা আখেরি জমানার নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, এরপর মানতো না, ক্ষমতা চলে যাবো গা, কি যাইব গা? কিন্তু আবু জেহেল না চিনলেও আবু জেহেলের একটা উট ছিল, ওট, উটে কিন্তু আমার নবীকে চিনতেন। আল্লাহু আকবার বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, খাতামুন নবীন নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী।
শিশুকালে পাহাড়ি অঞ্চল বসে বসে আল্লাহকে নিয়ে চিন্তা করেন, আল্লাহকে নিয়ে গবেষণা করেন। পাহাড় পর্বত বানাইছেন কে? আসমান জমিন বানাইছেন কে? আমাকে আপনাকে বানাইছেন কে? কুল কায়নাত বানাইছেন কে? আমার নবী চিন্তা করে সব কিছু বানাইছে, আমার আল্লাহ বানাইছে। এমন সময় চিন্তা করে সূর্য অস্তমিত হয়ে যাবে। এমন সময় আবু জেহেল পার্শ্ব দিয়ে যায়, উটের উপর চড় হয়ে যায়। এমন সময় দেখে আমাদের নবীজি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাশে বসে বসে কাকে নিয়ে যে চিন্তা করে। আবু জেহেল ডাক দিয়ে বলেন, চিন্তা করেন, এখানে দেখা যায় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তাকে রেখে যদি চলে যায়, আবু আবু তালেব যদি প্রশ্ন করে, ও আবু জেহেল, তোমার আপন ভাতিজা যদি হইতো পাহাড়ি অঞ্চলে কি রাইকা চলে আসতে পারতা? কি জবাব দিব? এবার চিন্তা করে আমার নবীকে বলেন, ওগো মুহাম্মদ, আপনারা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তুমি কি করো? আমার নবী ব্যক্ত কণ্ঠে এবার তিনি বলে দিলেন, ও চাচা, আমি আমার আল্লাহকে নিয়ে চিন্তা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছবে, আশপাশে যত কবরস্থান আছে, গুরুস্থান আছে, আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছবে, আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবে। আর একটা লাভের কথা কইলাই, একবার সুবহানাল্লাহ পড়লে ওলামায়ে কেরাম আছেন, আমার নবী বলছেন আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে আমার আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিবেন। আমরা কি লস হইব না জিতা হইব? আল্লাহ যদি আমাকে আপনাকে আসমান জমিনের ফাঁকা জায়গা নেকি দ্বারা ভরপুর করে দিয়ে দেন, আল্লাহর কোনো ক্ষতি হইব? লাভ কার? জোরে বলেন না। আমাদের লাভ দরকার আছে না নাই? এই দুনিয়াতে নেকির প্রয়োজন নাই, কিন্তু মরণের পরে নেকি ছাড়া কোনো উপায় নাই। টাকা চলবে না, পয়সা চলবে না, টাকা পয়সা সাথেও নেওয়া যাবে না, যাবে? কারণ কাফনের তো পকেট নাই, আছে কাফনের কো পকেট নাই। এই বেটা কি রে, আমরা তো জানি তোমরা ভালো মানুষ। এরপরে ভাই আপনি একটু ছাত্র লাগাইলে এরার মাঝখানে বল, এরা ফুটলা লাগিলে হইতে রয়েছে। ওহন বেটা উত্তর শিরা নয় বেটা উত্তর হুজুর মাথাতে শুয়ে রয়েছে। হ্যাঁ ওটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী ডাক দিয়ে বললেন, চাচা, ও চাচা, আমি আমার আল্লাহকে নিয়ে চিন্তা করি। আল্লাহু আকবার বলেন। এই বেড়া সন্ধ্যা হয়ে যাইতেছে, পাহাড়ি অঞ্চল, বাঘ আক্রমণ করতে পারে, তুমি আমার সাথে চলে যাও, তোমার চাচার কাছে পৌঁছায় দেই। উঠো, আমার উঠে উঠো। আবু জেহেল সামনে বসছে, আমার নবী ছোট মানুষ, আমার নবী শিশু, পিছনে বসাইছে। আমার নবীরে কই পাইছে যে বলেন তো, কাজটা বাহ্যিকভাবে কিন্তু বেয়াদবি হইছে, ঠিক না বেঠিক? আমার নবী সামনে থাকবে না পিছনে থাকবে? উট সামনে চলে না, কেননা উটেও আমার নবীকে চিনি। আল্লাহু আকবার। উট মাটিতে বসে পড়েছে। আবু জেহেল চিন্তা করে, হায়রে উটের কি সমস্যা হয়ে গেল, উট সামনে চলো না কেন, কি হয়েছে, পায়ে কোনো সমস্যা হইল কিনা, কোনো কাটা ঢুকেছে কিনা? না না, কোনো সমস্যা নাই। হে উট, উট সামনে চল। সামনে চলে না। দ্বিতীয়বার মাটিতে বসে পড়েছে, তৃতীয়বার মাটিতে বসে পড়েছে। কারণ আমার নবী সামনে বসবে, আবু জেহেল পিছনে বসবে। আমার এই উটও সহ্য করতে পারছে না, আমার নবীর সাথে বেয়াদবি সহ্য করা যাবে না, এই জন্য উট সামনে যায় না। উট আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, আমার জবানটা খুইলা দাও। আবু জেহেলের জবাবটা দেয়া দেয়। আমার আল্লাহ উটের জবাব খুলে দিল, উটের ভাষা খুলে দিল। উটে ডাক দিয়ে বলে, হে আবু জেহেল, আল্লাহর কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত আমাদের নবীকে সামনে না বসাইবা, আমার জীবন চলে যেতে পারে। আল্লাহর কসম করে বলি, এক কদম সামনে পা বাড়াইব না।
আমার নবীকে সামনে বসাইলো, আবু জেহেল পিছনে বসলো। এবার দেখা যায় আবু জেহেলের উট একটা দৌড় দিয়া আমার নবীকে আবু তালিবের বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছে। আমার নবী সকল নবীদের নবী, ঠিক না বেটি? আসতে বলেন কেন? আরো জোরে বলেন, জোরছে বলেন। আমার নবী হলেন কুল কায়নাতের নবী, আমার নবী হলেন সকল মাখলুকাতের নবী। আমার নবীকে আল্লাহ সব কিছু দান করেছেন, সকল নবীকে আল্লাহ যা দান করেছে এককভাবে আমার আল্লাহ আমার নবীকে এর চেয়ে বেশি দান করেছে। বলতেছিলাম পাথরেও আমার নবীর কথা শুনে। আল্লাহু আকবার বলেন না। আবু জেহেলের ছেলে নাম হলো ইকরামা। নাম কি? মন থাকবো নি? কার ছেলে? কথা বলেন। নাম হলো ইকরামা। আমার নবী নদীর পারে বসে বসে আল্লাহকে নিয়ে চিন্তা করে। এমন সময় আবু জেহেলের ছেলে ইকরামা নবীর কাছে আইসা বলে, ওগো মুহাম্মদ, আপনারা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন না এটা পড়তে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়বেন। আমার নবীকে ডাক দিয়ে বলে, ওগো মুহাম্মদ, তুমি কি আসলেই নবী নাকি? নাউজুবিল্লাহ বলেন না। ইকরামা কয়, তুমি কি আসলেই নবী? আমার নবী বলেন, আমি শুধু নবী না, আমি হইলাম সকল নবীদের নবী। আচ্ছা, তুমি যদি সত্যিকারের নবী হই থাকো, ওই নদীর ওই পারে একটা বড় পাথর দেখা যা, ওইটারে যদি দরাছোয়া ছাড়া আমরার সামনে আইনে হাজির করতে পারো, আমি বুঝবো তুমি সত্যিকারের নবী। আমার নবী ডাক দিয়ে বলে, পাথর আয় আয় আয়, এইদিকে চলে আয়। আমার নবী শাহাদত আঙ্গুলটা উঠায়া ইশারা দেওয়ার সাথে সাথে এবার দেখা যায় পাথরটা পানিতে নেমে পড়েছে। ওহন সুবহানাল্লাহ কোনা। আমরা সবাই মিললে বাতিডারে এই তৈলে লড়বো তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জানেন সুবহানাল্লাহ বলে কি হইব মিয়া? এখন সুবহানাল্লাহ এখানে বয়ে কইবেন, নবী বলছে জান্নাতের ভিতরে আপনাদের জন্য একটা গাছ লাগানো হয়ে যাবে। কথা খালি লম্বা হয়ে যেতেছে রে।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শয়তান দূরে যাক, ঠিক আছে না কথাটা? এন কিছু শয়তান না, কিছু কিছু সুরটা ভালো না দেখা আরো প্রধান বক্তা আইলে আইবে না, আনালে বিরানির টাইম হইলে আইবে না, এটাও আছে, আছে না নাই? এ ভাই, ওয়াজ কি প্রতিদিন হয়? সব সময় হয়? একদিন হয়। আমরা যদি আজ রাতে দুইটা পর্যন্ত ওয়াজ হয় শুনতে পারবো না ইনশাল্লাহ? কেডা কেডা পারতাম না? ধরেন যদি পারতেন না আপনি? পারবেন? পারবো মাশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাল্লাহ। দেখছেন নি বুড়া বেটা পর্যন্ত আমি বই দেখো, আর জনরা কইব মোবাইলটা তুইছি বাড়িত কোন সময় টিপম রে, ফেসবুক, ঠিক না? চাচা আপনার কথা কইছি না, ওই যে যুবকরা কথা কইছি।